শীতলকুচি সাব রেজিস্ট্রার অফিসে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, আজ সকালে কর্মীরা অফিস খুলতে গেলে চুরির বিষয়টি নজরে আসে। তারপর খবর দেওয়া হয় শীতলকুচি থানায়। এ বিষয়ে additional district sub registrar Mita Naskar জানান, অফিসের পিছনের দিকে একটি রুমের জানালা ভেঙে কেউ বা কারা অফিসে ঢোকার চেষ্টা করেছে। অফিসের গেটের তালা ভাঙা ছিল। অফিসে কোনো চুরির ঘটনা এখনও নজরে আসেনি। আমরা সে বিষয়টি খতিয়ে দেখছি। বিষয়টি খতিয়ে দেখে আমরা থানায় অভিযোগ দায়ের করেছি। শীতলকুচি থানার পুলিশ জানিয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমি এসে দেখলাম, আমি অফিসে পৌঁছানোর আগে আমার মানে সাবঅর্ডিনেট, আমার যারা কলিগস আছেন, তারা আমাকে ফোন করে জানালেন যে ম্যাডাম, অফিসে একটা দুর্ঘটনা ঘটেছে, কিছু তালা ভাঙা। তো তারপর আমি অফিসে এসে দেখলাম আমাদের পেছনে যে মুহুরিদের রুম রয়েছে, সেই রুমের একটি জানালা ভেঙে কেউ বা কারা সেটাও আমি জানি না তখনও অফিসে ঢোকার চেষ্টা করেছে। জানলাটা ভাঙা, কিছু যন্ত্রপাতি পড়ে রয়েছে এবং অফিসের যে কোলাপসেবল গেট, সেই তালা ভাঙা, এটুকুই দেখলাম।
আর কিছু কি চুরি হয়ে গেছে বলে ভাবছেন?
না, অফিসে আপাতত কোনো লস হয়নি, বাট আমরা তাও দেখছি এখনও কাজ চলছে। আমরা লিগ্যাল ফর্মালিটিস যেগুলো আছে সেগুলো আপাতত ফুলফিল করার চেষ্টা করছি।
ম্যাম, সিসিটিভিতে কি কেউ মানে কাউকে দেখা গেছে?
সিসিটিভিতে একজন ব্যক্তিকে দেখা গেছে, আমরা সেটা মানে জানাচ্ছি এবং কমপ্লেন করছি। আপাতত পুলিশকে জানাবো, তারপর দেখা যাক কী হয়।
পুলিশ আসলে ঘটনাস্থলে?
পুলিশ এসছেন এবং তারা তাদের কাজ করছেন। তারপর যেটা বেরোবে, যদি কিছু হয় আপনারা জানতে পেরে যাবেন।
ম্যাম, এই যে সরকারি অফিসে চুরি হলো, কি বলবেন?
সরকারি অফিসে চুরি হলো এ ব্যাপারে কিছু বলার নেই। কারা এসছিলেন, কেন এসছিলেন এবং কী জন্য এসছিলেন, সেই মানে কোনো ধারণাই নেই আমাদের অ্যাকচুয়ালি।
তো আপনাদের অফিসে কি নাইট গার্ড থাকে?
আমাদের অফিসে নাইট গার্ড নেই। না।
ঠিক আছে, thank you.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।